আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি হান্ড্রেড। তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। তো যাই হোক, গাড়িটা এখন আমরা খুলে নেব। আর খুলে নেওয়ার পর কোন কোন সমস্যা আমরা সেটা আপনাদেরকে বা কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি হচ্ছে সবাই ধরে নিয়ে আসতেছে। এই যে এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে হ্যান্ডেল ব্যাকে গেছে, এই যে টাঙ্কি চেকে গেছে।
আকাশ ভাইয়ের গাড়ি কাজ হয়নি।
তারপরে হচ্ছে এই যে দেখেন সকাল দুইটা টাল হয়ে গেছে, হ্যান্ডেল করতেছে না।
আকাশ ভাই খালি হাওয়াটা চেক করে, হাওয়াটা হাওয়া।
আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু যে পিছনের চাকার যে হাফস এটা ভেঙে গেছে। তো যাই হোক, এটা আমরা এখন খুলতেছি। এই যে দেখেন রিং তো চেকে গেছে। তো এই গাড়িটা হচ্ছে ওভারটেক করতে গিয়ে এই যে দেখেন হাফসের অবস্থা, এই গাড়িটা ওভারটেক করতে গিয়ে সামনে ভ্যান গাড়ির সঙ্গে লাগায় দেয়। তো লাগায় দেওয়ার পরে এই ক্ষয়ক্ষতিগুলো হয়। আর যেনারা গাড়ি চালাচ্ছিল তাদের অবস্থা আশঙ্কাজনক। তো যাই হোক, আমরা এখন বাইকটা খুলতেছি, খুলে ওকে করে কমপ্লিট করে দিব। তো যাই হোক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।